আসসালামু আলাইকুম, কোথায় যাবেন কাকা?
না, আমি যাবো পুরান ঢাকা, কোন জায়গায় যাবো না।
না, ওদিক গেলে আমি নিয়ে যেতে পারতাম, আপনাকে সহযোগিতা করতাম একটু, যদি বলেন। এই যে ঢাকা মেডিকেলের ওদিকে নামাই দিলে হবে?
হ্যাঁ,
হ্যাঁ আসেন, আমি নিয়ে আমি যাবো ওদিকে, অফিসের কাজে যাচ্ছি, আপনাকে হেল্প করলাম। আসেন, নেন হেলমেটটা একটু পরেন। হ্যাঁ হ্যাঁ ওঠেন। বিসমিল্লাহ।
রুগী আছে, দেখিয়ে যাবো।
হ্যাঁ, রুগী রুগীকে দেখে যাবেন? আচ্ছা ঠিক আছে।
ঢাকা মেডিকেলে রুগী
ও আচ্ছা আচ্ছা। তো অবশেষে চলে আসলাম ঢাকা মেডিকেলের এখানে। আমি খুলে দিই। অসংখ্য ধন্যবাদ আমার সাথে আসার জন্য কাকা।
না, অনেক ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুক বাবা।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আমি আর কি,
আমি চেষ্টা করতেছি অফিসের ফাঁকে ফাঁকে মানুষকে এইভাবে সহযোগিতা করার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি নিজেও চাকরি জীবনে ড্রাইভ করছি, মাঝে মধ্যে নিছি, কিন্তু নেই নেই আমি। আপনি অনেক, আমি একটা কাজ দিই, ওইদিকে গেলে আমার এখানে আপনার দাওয়াত রইল।
আমি জি জি অবশ্যই।
আমি
আমি শুধু দোয়া চাই যেন সবসময় এভাবে মানুষের পাশে থাকতে পারে, এই দোয়াটা করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে এই ইমামউদ্দিন, আমি পুরান ঢাকা যদি যান এখানে যাবেন, সন্ধি এন্টারপ্রাইজ। আমি পাকিস্তানি থ্রি পিস ইম্পোর্ট করি, ওটার দুইটা শোরুম ওইখানে, তো ওইখানেই যাবো।
মাশাআল্লাহ।
ওই রুগীটা দেখে ভাবলাম যে আলহামদুলিল্লাহ।
জি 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 অনেক খুশি হলাম আমার সাথে আসার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ওকে গাইজ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।